হ্যালো এভরিওয়ান, আমি sajed। অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। তো টপিক শুরু করার আগে একটা মজার একটা ঘটনা হয়েছে কিছুদিন আগে, তো সেটা নিয়ে একটু গল্প করি। তো জিম জয়েন করবো অনেকদিন থেকে ঠিক করছি, নিজের বডিটা বানানো দরকার আসলে। তো গেলাম জিমে, এক ছেলের খুব বাইসেপ টাইসেপ খুব ভালো, তো তার বডি ফ্যাট পার্সেন্টেজ অনেক বেশি, বেলি ফ্যাট বিশেষ করে। তো তাকে একটু টিপস দিতে গেলাম যে ভাই ডায়েট টাইট এমনি একটু ফলো করেন এমনি। তো সেই কয় যে ভাই আপনার এই তো মাসেল টাসেল কিছু নাই, আপনি কেমনি টিপস দেন? তো তখন আমি ভাবলাম যে আসলে মানুষের বুদ্ধি মনে হয় মাসেলই থাকে, ব্রেনে থাকে না। তো তখন থেকে আরও বেশি ডিটারমাইন্ড যে বডি সডি বানাতে হবে, নাহলে তো মানুষ পাত্তা দিবে না যে অবস্থা, কদিন পর যদি মাসেল ফিটনেস নিয়ে কথা বলা শুরু করি তখন। তো শুরু করা যাক আজকের টপিক। অনেকে আমাকে মাঝে মাঝে প্রশ্ন করে যে ভাইয়া ওজন কমিয়ে দেওয়ার পর আমরা যখন নর্মাল ওজনে চলে আসবো বা আমার টার্গেট ওয়েটে চলে আসবো, সে ওজনটা আমরা কীভাবে maintain করব বা হেলদি একটা ওজন কীভাবে maintain করব। তো খুব সহজে এটার উত্তর দেওয়া যায় না, জিনিসটা একটু কমপ্লেক্স আছে। প্রথমে দেখতে হবে আপনি কিভাবে ওজন কমিয়েছেন, কী ধরনের ওয়ার্কআউট করেছেন এবং কী ডায়েট ফলো করেছেন। এখন উদাহরণস্বরূপ দেখা যাক আপনি এমন একটা ডায়েট ফলো করেছেন যেটা আপনার লাইফের আপনি কখনো করবেন না, some kind of fat diet. তো fat not fat fat diet. So fat ডায়েটটা হচ্ছে কেমন, যেমন ধরা দেখা যায় জিএম ডায়েট বা মিলিটারি ডায়েট বা এরকম অনেক লো ক্যালোরি ডায়েট আছে বা অনেক ধরনের লিকুইড ডায়েট আছে, জাস্ট স্যুপ খাচ্ছেন বা জুস খেয়ে আপনি ডায়েট করছেন। তো আপনি যদি নর্মাল ফুড হ্যাবিট তৈরি না করেন, হেলদি ফুড হ্যাবিট তৈরি না করেন আপনার ডায়েটে, আপনি যখনই আপনার নর্মাল খাবারে সুইচ করবেন আপনি সেই ওজনটা গেইন করবেন, এটা ডেফিনেটলি শিওর। অনেকে আছে জিএম ডায়েট করে ওজন কমায় দু কেজি তিন কেজি, আবার গেইন করে, আবার দুই তিন কেজি কমায়, আবার গেইন করে। সো এই জিনিসটা খুব খারাপ, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। আপনি যদি খুব র্যাপিডলি পাঁচ কেজি ওজন কমান, আবার পাঁচ কেজি বাড়ালেন, আবার কমালেন, এই জিনিসটা করেন, তাহলে আপনার ফ্যাট সেলের পরিমাণ বেড়ে যাবে। আপনার বডি যতবারই ওজন কমায় ততবার আপনার ফ্যাট সেলের সাইজ রিডিউস হয়, ফ্যাট সেলের সংখ্যা রিডিউস হয় না। আবার যখন আপনার ওজন বাড়ে তখন আপনার নতুন ফ্যাট সেল তৈরি হয়। সো এই জিনিসটা মেয়েদের ক্ষেত্রে বেশি হয়। তাই আপনি আপনার যখন নতুন ফ্যাট সেল তৈরি হচ্ছে তার মানে আপনি ফ্যাটকে স্টোর করার জায়গা তৈরি করে দিচ্ছেন। That means আপনার ফ্যাট হচ্ছে, ফ্যাট সেলগুলো হচ্ছে গ্যারেজ, সেই গ্যারেজে আপনি ফ্যাট জমা করার মতো জায়গা তৈরি করে দিচ্ছেন। তো এটা কখনোই করা যাবে না। এই জন্য সবসময় রিকমেন্ড করা হয় যে আপনার বাসায় যে খাবার অ্যাভেলেবল বা আপনি সারা জীবন যে ধরনের খাবার খেয়ে যাবেন, আপনার যে খাবারটা সবসময় অ্যাভেলেবল সেই খাবার খেয়ে আপনার ডায়েট করাটা উচিত। কারণ আপনি দেখাচ্ছে ওটস বা আর কিছু খেয়ে ডায়েট করলেন, আপনি সারা জীবন ওটস খাবেন না, আপনি হয়তো রুটি খেতেন বা ভাত খেতেন। তো যখনই ওটস থেকে রুটি বা ভাতে সুইচ করবেন আপনি পরিমাণটা সম্পর্কে আইডিয়া করতে পারবেন না, দেখা দেখা যাবে আপনি আবার ওজনটা গেইন করে ফেলছেন।
এরপর আসে কী ধরনের ওয়ার্কআউট করেছেন। ম্যাক্সিমাম পাবলিক যেটা করে কার্ডিও করে। সো আপনি যদি কার্ডিও করে ওজন কমিয়ে থাকেন তাহলে আপনার সেই কার্ডিও করে ওজন কমানোর ওজনটা আপনাকে যদি maintain করতে চান তাহলে আপনাকে সারা জীবন মানে মরার আগ পর্যন্ত আপনাকে কার্ডিও করে যেতে হবে। কেন? আপনি কার্ডিও করলে যেটা হয় যে আপনার ফ্যাট লসের সাথে সাথে আপনার মাসেলও লস হয়, সেজন্য আপনার মেটাবলিজমটা স্লো হয়ে যায়, অনেকটা ডাউন হয়ে যায় মেটাবলিজম, যে সেই জন্য রেজিস্ট্যান্স ট্রেনিং অনেক গুরুত্বপূর্ণ। যারা রেজিস্ট্যান্স ট্রেনিং করে তাদের পার্মানেন্ট মেটাবলিজমটা বুস্ট হয়, কার্ডিওতে সেটা কখনোই হয় না। এখন কার্ডিও করে যেহেতু মাসেল লস, আপনার বডিতে মাসেল যত থাকবে আপনার মেটা পার্মানেন্ট মেটাবলিজম তত ভালো হবে। আর কার্ডিও করে কখনোই মাসেল তৈরি হয় না, মাসেল তৈরি করার জন্য আপনাকে অবশ্যই রেজিস্ট্যান্স ট্রেনিং করতে হবে। আরেকটা জিনিস থাকে কার্ডিও কার্ডিওভাস্কুলার exercise আপনার করে কি মেটাবলিজমটাকে হাই করে একটা পর্যায়ে, কিন্তু সেই মেটাবলিজমটা আপনার সর্বোচ্চ মাসখানেক থাকে সেই মেটাবলিজম রেটটা। তো সেই মেটাবলিজম রেটটা মাসখানেক পরে আবার ড্রপ করে আপনি যদি কার্ডিও ছেড়ে দেন তখন কিন্তু আপনি ওয়েট গেইন করা শুরু করবেন। আবার যদি আপনি রেজিস্ট্যান্স ট্রেনিং করে মাসেল বিল্ড আপ করে রাখতেন আপনার সেই ওজনটা গেইন করতে বছরের পর বছর লাগতো, কারণ আপনার মাসেল সহজে বার্ন হয়ে আপনার মেটাবলিজমটা স্লো হয় না। সেই জন্য আপনাকে অবশ্যই রেজিস্ট্যান্স ট্রেনিংটা করা উচিত আপনার ডায়েটে। সো আপনি যদি সেই সময়টাতে রেজিস্ট্যান্স ট্রেনিং না করে থাকেন তবে এখন আপনাকে রেজিস্ট্যান্স ট্রেনিং শুরু করতে হবে। সো এই তো গেল ডায়েট আর ওয়ার্কআউট নিয়ে কথা। এখন যেহেতু আপনি আপনার নর্মাল ওজনে চলে এসেছেন, তো এখন আপনি কীভাবে আপনার ডায়েটটা ফলো করবেন? তো এখন যেটা করবেন, আপনার বিএমআরটা আবার হিসাব করবেন আপনার বর্তমান ওজন দিয়ে। তো বিএমআর নিয়ে আমার অলরেডি একটা ভিডিও আছে, মেক শিওর সেই ভিডিওটা আপনি আবার দেখে নেবেন। তো আপনার যেটা মেনটেন্যান্স ক্যালোরি বের হবে সেই ক্যালোরিটা আপনি ফলো করবেন। প্রথম দিকে আমার সাজেশন হবে যে আপনার যে বিএমআর বের হচ্ছে তার থেকে দুই তিনশো ক্যালোরি কম খাওয়া। সো কেননা দেখা যাচ্ছে যে আপনি যদি কার্ডিও করে ওজন কমিয়ে থাকেন, দেখা আপনার বিএমআরটা ফল করতে পারে অনেক সময়, দেখা যাচ্ছে আপনার অ্যাকচুয়াল বিএমআর সেটা না যেটা আপনি হিসাব করেছেন, তো ওই ওয়েট গেনের একটা চান্স থাকে। তো আপনি ধীরে ধীরে বুঝে যাবেন যে আপনার ওয়েট যদি গেন করে তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার বিএমআরটা কত। তো এটা সপ্তাহখানিক বা মাসখানিক ফলো করলেই আপনার বিএমআর সম্পর্কে আপনার আইডিয়া হয়ে যাবে। তারপর আস্তে আস্তে আপনার বিএমআর কোয়ালিটি বা আপনার শরীর কীভাবে রেসপন্স করছে তার উপর নির্ভর করে আপনি আপনার খাবারটা বাড়াবেন। আচ্ছা, এবার আসি আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে রেগুলার ওয়েট মাপা। এখন রেগুলার বলতে প্রতিদিন না, রেগুলার বলতে প্রতি সপ্তাহে বুঝিয়েছি। এখন আপনি অনেকে আছে সকালবেলা ওজন মাপে, আবার বিকালবেলা মাপে, তিন বেলা ওজন মাপতে থাকে। আর ওজন কমানোর পর সবার একটা চিন্তা থাকে যে এত কষ্ট করে ওজন কমালাম, আবার ওজনটা যদি ফিরে আসে, আমি খাওয়া দাওয়া করছি, অনেকে খেতে পারে না, তো একটা মেন্টাল সিকনেসের মতো হয়ে যায়, খাবার দেখলে ভয় লাগে বা ওয়েট মেশিনে চড়ে বারবার, তো এটা একটা মেন্টাল সিকনেস ব্যাপারটা। তো এই জিনিসটাও করবেন না।
সপ্তাহে একবার একটা নির্দিষ্ট টাইমে ওজন মাপবেন। অবশ্যই খালি পেটে ওজন মাপবেন। অনেকে আছে সকালবেলা ওজন মাপে, দেখা যাচ্ছে যে আমার ওজন চুয়াত্তর কেজি আসছে সকালবেলা, রাত্রে মাপতে গেলে পঁচাত্তর ছিয়াত্তর কেজি আসছে। তো এখানে কান্নাকাটির কিছু নাই, কারণ আপনি তো খাবার খাচ্ছেন, সেই খাবারটাও তো ওজন আছে। সেই খাবারটা যতক্ষণ আপনার শরীর থেকে বের হয়ে যাচ্ছে, বের হয়ে না যাচ্ছে বা আপনার শরীর বার্ন না করছে, ততক্ষণ তো সেটা আপনার বডিতে থাকছে, তো সেটার একটা ওজন তো আছে। তো সেটা অবশ্যই কাউন্টেবল না। অবশ্যই ওজন পাতলা কাপড় কাপড় চোপড় পরে ওজনটা নেবেন সকালে খালি পেটে। আর প্রতি সপ্তাহে ওজন মাপার সময় আপনি একটা নির্দিষ্ট টাইম ফলো করবেন, যে দেখা যাচ্ছে যে আপনি এই সপ্তাহে সকালে মেপেছেন, নেক্সট সপ্তাহে আপনি সকালবেলা মাপছেন। আরেকটা জিনিস নর্মাল যেটা হচ্ছে, সপ্তাহে এক দুই এক থেকে দেড় কেজি ওজন ফ্ল্যাকচুয়েট করে সবার করে। আমার চুয়াত্তরটা মাঝামাঝি থাকে, মাঝে মাঝে ছিয়াত্তর হয়ে যায়, মাঝে মাঝে আবার বাহাত্তর তিয়াত্তরে নামে। সো এটা হতে পারে, এটা নর্মাল জিনিস। কোনো সপ্তাহে যদি বেশি খাওয়া হয়ে যায় তখন আপনার ওজনটা বেড়ে গেল, আপনি তখন যেটা ফলো করবেন একটু পরের সপ্তাহে একটু maintain করে বা একটু চেক করে খাবেন, দেখবেন আবার ওই ওজনটা ব্যালেন্স হয়ে গেছে। তো এভাবে আপনি ব্যালেন্স করবেন। সো আপনি যেহেতু ওজন কমায় ফেলেছেন, এখন আর ব্যাপারটা আর ক্যালোরি maintain বা ক্যালোরি কাউন্ট নিয়ে না অনেকটা। সো এখন আপনি চাইলে রিচ ফুড মাঝে মাঝে খেতে পারেন। সো অবশ্যই এটা আপনার হেলথের জন্য খারাপ। তো মাঝে মাঝে বলতে আপনি সপ্তাহে দুই দিন রিচ ফুড খাইতে পারেন ইচ্ছা মতো, বাকি পাঁচ দিন আপনাকে maintain করে চলতে হবে। বা অনেকে একটা ট্রিক ফলো করে, সেটা হচ্ছে অনেকে ফাস্টিং করে বা রোজা রাখে। এই জিনিসটা অনেক ভালো একটা ট্রিক। সপ্তাহে দুই দিন যদি আপনি ফাস্ট করতে পারেন, এটাও maintain করার জন্য খুবই ভালো। এছাড়া আরও কিছু টিপস আছে যেগুলো আপনি ফলো করতে পারেন, যেমন পানিটা পরিমিত পরিমাণে অবশ্যই খাবেন, মিনিমাম চার লিটার, এটা সাজেস্ট করবো আমি। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে দুই গ্লাস পানি, তারপরে প্রতিবার খাবার আগে দুই গ্লাস পানি খাওয়ার অভ্যাস যদি করতে পারেন, তাহলে আপনি অতিরিক্ত খাওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার খুব বেশি চিন্তা করতে হবে না। তো পানিটা খুব জরুরি। পানি আপনার ফ্যাট বার্নে সাহায্য করে, আপনাকে সজীব রাখবে, আপনি অনেকদিন ইয়াং থাকবেন। সো অবশ্যই পানিটা জরুরি। আরেকটা জিনিস যেটা করবেন সেটা হলো ওয়ার্কআউটটা রোজ তিরিশ মিনিট করবেন। এখন তিরিশ মিনিট হয়তো বা আপনার দেখা যাচ্ছে যে একটানা সময় হচ্ছে না, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, দশ মিনিট করলেন সকালবেলা, দুপুরবেলা ফ্রি পেলেন তখন দশ মিনিট কিছু করলেন, আবার বিকালবেলা দশ মিনিট করলেন। তো এভাবে আপনি সারাদিনে তিরিশ মিনিট অ্যাটলিস্ট অ্যাক্টিভ থাকবেন। কার্ডিওটা একদম কমিয়ে দেবেন। যেটা করবেন রেজিস্ট্যান্স ট্রেনিং করবেন, বডি ওয়েট অনেক exercise আছে যেমন পুশ আপ, স্কটস বা ক্রাঞ্চেস এ বা লাঞ্জেস, এ ধরনের ওয়ার্কআউটগুলো করবেন। তারপরে সিম্পল কার্ব যেমন ভাত, পাস্তা, নুডলস, এই জিনিসগুলো একটু কম খাওয়ার চেষ্টা করবেন। একদম লিমিটেড করতে বলছি না, যে দেখা যাচ্ছে যে আপনি দুই দিন রিচ ফুড খাইলেন, বাকি পাঁচ দিন আপনি এই জিনিসগুলো একটু লিমিটেড করে খাবেন, যেমনটা ডায়েটে ফলো করছেন। তো যদি অলরেডি আপনি হেলদি ডায়েট ফলো করে থাকেন তাহলে এই জিনিসগুলো আপনি আপনার জানার কথা অলরেডি। তো এই জিনিসগুলো একটু maintain করবেন যাতে আপনার ফাইবারযুক্ত খাবার বেশি থাকে আপনার খাবারে। সো হোল গ্রেন ফুড যেমন লাল আটার রুটি বা ওটস বা এ ধরনের খাবারগুলো বা ছোলা, এই জিনিসগুলো আপনার ডায়েটে যত বেশি থাকবে আপনার পেট তত ফুলা ভরা থাকবে, তো তখন আপনি অতিরিক্ত খাবার খেতে পারবেন না, আপনার মোটা হওয়ার চান্সটা অনেকটা কমে যাবে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার খাবারে সবুজ সবজি আর প্রোটিন, এই দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। আপনি আর যাই খান, প্রোটিন আর সবুজ সবজি অবশ্যই আপনার ডায়েটে থাকতে হবে। সবুজ শাকসবজি বেশি পরিমাণে খাবেন, আর প্রোটিন আপনার ওজন যত তত গ্রাম প্রোটিন maintain করা উচিত। একটা সাইজ বলে দিই, যেটা হচ্ছে আপনার হাতের তালু সাইজ, এই সাইজটা হচ্ছে আপনার এক সার্ভিং, দিনে দুই সার্ভিং প্রোটিন খেতে হবে আপনাকে। এই সাইজের প্রোটিন মানে মোটামুটি একশো থেকে দেড়শো গ্রাম হয়। তো আপনি চেষ্টা করবেন দিনে প্রোটিনটা কাভার করা ঠিক মতো, আর সবুজ সবজি তো অবশ্যই। আরেকটা জিনিস থাকে, অনেকের দুধ চা বা কফি আসক্তি আছে, তো তারা যেটা করবেন, চিনিটা কখনোই ঠিক না বডির জন্য। সে ডায়েটে থাকেন বা নর্মাল লাইফে থাকেন, সবসময় চিনি আপনার জন্য ক্ষতিকর। দিনে সর্বোচ্চ এক কাপ চা খাওয়াটা এটা ফেয়ার মানা যায়। আপনি দুই তিন কাপ বা চার কাপ চা খাওয়াটা খুব বেশি ঠিক হবে না যদি চার চা চামচ চিনি দিয়ে খান। তো অবশ্যই চেষ্টা করবেন চিনির ইনটেকটা সবসময় কম রাখার। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো ব্রেকফাস্ট। তো অনেকে ব্রেকফাস্টটা মিস করে, যদিও ব্রেকফাস্ট দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মিল বলা হয়, তবে এটা সাইন্টিফিক্যালি কোনো এটার ব্যাকগ্রাউন্ড নাই, দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিল না মানে সাইন্টিফিক্যালি। সো এটা হচ্ছে অনেকটা ব্রেকফাস্ট করলে কি হয় যে আপনার পেটটা অনেক ফুল থাকে, আপনি এনার্জেটিক থাকেন সারাদিন, অ্যান্ড দেখা যায় যে পরের বেলাতে অতিরিক্ত খাবার খাওয়া হয় না। আপনি ব্রেকফাস্ট ঠিকমতো করলে আপনি দুপুরে লাঞ্চে খুব বেশি খাবেন না। তো এই জন্যই ব্রেকফাস্টটা খুব জরুরি। এবং একটা রিসার্চে দেখা গেছে যারা ওজন কমিয়েছে তিরিশ চল্লিশ পাউন্ড এবং চার পাঁচ বছর ধরে maintain করছে, তারা রেগুলার ব্রেকফাস্ট করে। সো গাইজ, এই ছিল আজকে ওয়েট maintain নিয়ে ভাঙাচুরো কিছু টিপস। সেগুলো ফলো করলে আশা করি আপনি হেলদি ওয়েট maintain করতে পারবেন। আরও অনেক বিষয় আছে যেগুলো হয়তোবা একটা ভিডিওতে কাভার করা সম্ভব না, পরবর্তীতে আমি আরও চেষ্টা করবো এসব নিয়ে আরও ভিডিও বানানোর। তো সে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমার আগের ভিডিওগুলো অবশ্যই চেক করবেন, কারণ প্রতিটা ভিডিও প্রতিটার সাথে সম্পর্কযুক্ত। আপনি দেখা যাচ্ছে আগের কোনো ভিডিও মিস করলে পরের টপিকগুলো হয়তো বা ধরতে পারছেন না। সবাইকে সাজেস্ট করবো বেসিক ডায়েট বলে একটা টপিক আছে, বেসিক ডায়েট টপিকস বলে, সেই ভিডিওটা দেখার, কারণ প্রতিটা ভিডিওতে আমি কিছু টপিক নিয়ে আলোচনা করি বা কিছু শর্ট টার্ম ইউজ করি, সেগুলো বুঝতে আপনার সুবিধা হবে। আর বাকি ভিডিওগুলো অবশ্যই চেক করবেন। আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে আপনার বন্ধুদের সাথে আমার চ্যানেলকে গ্রো করতে সাহায্য করবেন। আর ভালো লাগলে অবশ্যই থামস আপ দিবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, আমি চেষ্টা করবো সেগুলো অ্যান্সার দেওয়ার, অথবা আমাকে ফেসবুকেও নক করতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুদের সাথে শেয়ার করার সময় অবশ্যই বলে দেবেন যেন সাবস্ক্রাইব করে। আর আমাদের পরবর্তী ভিডিও খুব জলদি নিয়ে আসবো, সেটা আপনাদের রেসপন্সের উপর নির্ভর করে কি আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন এবং আপনাদের চাহিদার উপরে নির্ভর করে আমি ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।